মাত্র একবার ব্যবহার স্কিনটা হবে পুরো কাঁচের মতো চকচকে, মুখ গা হাত পা পুরো শরীর হবে দুধের মতো ধবধবে ফর্সা, পুরো তোমরা লাইভ রেজাল্ট দেখতে পাবে।
নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সুন্দর ত্বক কেনা যায়, সবাই তা চায় যে তার মুখের মধ্যে যেন দাগ স্পট না থাকে, কালো দাগ স্পট বা মেচেদার দাগ, সানস্টাইন পিগমেন্টেশন যেন খুব দূর হয়ে যায়। বাড়িতে বসে এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারো। এটা করতে তোমাদের কোনো খরচা হবে না। আর সেটা হচ্ছে বন্ধুরা এই চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এই চালের গুঁড়ো তোমরা এখানে চাইলে গোটা চালও নিতে পারো। চালের গুঁড়ো যদি নাও তাহলে খুব ভালো। তো চালের গুঁড়ো তোমরা চালকে ভালো করে মিশিয়ে পেস্ট করে নেবে। আর এটা হচ্ছে ডাব সাবান, অবশ্যই দেখতে পাচ্ছ ডাব সাবান। তো ডাব সাবান আর চালের গুঁড়ো আমি সাবান চালের গুঁড়ো গুঁড়োকে আমি একসাথে চালের গুঁড়ো ডাব সাবানকে দেখবে ঝাড়ি হয়, এই ঝাড়ি দিয়ে এইভাবে ঝাড়ি হয় না, ঝাড়ি দিয়ে ঝিরঝির করে নেওয়ার পর দুটোকে গ্যাসের মধ্যে তোমরা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবে। তো আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে তাই আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার চালের গুঁড়ো ডাব সাবান দুটোকে ফুটিয়ে নিয়ে দেখো খুব সুন্দর ক্রিম আকার কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা এরপর চাইলে ও চালের গুঁড়ো তোমরা এরপর চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, না হলে দেখো ডাব সাবান চালের গুঁড়ো যখন সেদ্ধ হয়ে যাবে একসাথে, তারপর চামচ দিয়ে ভালো করে এভাবে মেখে নেবে। তো আমি কিন্তু পেস্ট করে এভাবে ভালো করে মেখে নিয়েছি, তাতে কি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ একটা ক্রিম আকারে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো ক্রিম আকারে তৈরি হয়ে গেছে। আর এর সঙ্গে কিন্তু আমি তিনটে জিনিস দিই, সেটা হচ্ছে এই প্যারাশুটের নারকেল তেল, তিন থেকে চার ফোঁটা প্যারাশুটের নারকেল তেল দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি এখানে দেখতে পাচ্ছ তোমরা অ্যালোভেরা জেল। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তোমরা চাইলে সেখান থেকে অ্যালোভেরা জেল বের করে দিতে পারো, খুব ভালো কাজ দেবে। আর তোমরা তো জানো অ্যালোভেরা জেল আমাদের স্কিনে একটা ভালো অ্যান্টি এজিং ফাইন লাইন, স্কিনের মধ্যে দাগ স্পটও দূর করবে। তাছাড়া চোখে টলে আমরা ডার্ক স্পট বা ডার্ক সার্কেল বলি সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। বা দেখবে তোমাদের বা ঘুম হচ্ছে না বা টেনশন করছো যে চোখের তলায় দেখবে কালো কালো দাগ হয় বা দাগ সার্কেল আমরা ডার্ক স্পট বলি, খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তো যদি তোমরা অ্যালোভেরা জেল এভাবে ব্যবহার করো। আর সবার লাস্ট অবশ্যই দিচ্ছি সেটা হচ্ছে এখানে গোলাপ জল দিয়ে এইগুলো দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নাও। তোমরা তো জানো যে চালের গুঁড়ো ব্যবহারে আমাদের স্কিনটা পুরো ধবধবে আর ফর্সা হয়ে চকচকে টান টান হবে, দাগ স্পট যাই থাক না কেন সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে।
যতই স্কিনের মধ্যে দাগ স্পট যাই থাকে না, স্কিনটা হবে চকচকে। তোমার স্কিন যাই হোক না কেন, তোমার স্কিনটা হবে পুরো চকচকে। তোমাকে সবসময় অল্প বয়সীদের স্কিনের মতন মনে হবে, স্কিনটা হবে ধবধবে আর স্কিনটা হবে অবশ্যই ফর্সা হয়ে চকচকে টানটা। তোমরা যদি এই প্যাকটা একবার ব্যবহার করো, একবার ব্যবহার করে তোমরা কিন্তু ওয়াও হয়ে যাবে যে তোমাদের স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। বারবার দেখবে যে এটা কি আমার স্কিন, বারবার তোমরা দেখতেই থাকবে। দাগ স্পট একদিনেই জাস্ট দূর হয়ে যাবে, পুরো স্কিনটা পুরো নরম সফট হবে আর স্কিনটা পুরো ফর্সা ধবধবে টান টান। বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই, নর্মাল জল দিয়ে মুখটা ধুলে হবে। আর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। আর কিন্তু এটা মাখার পর কিন্তু তোমাদের আর ফেস মাখার তোমাদের প্রয়োজন হবে না। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা, ওই যে ধবধবে টানটা। একবার ব্যবহারে বাড়িতে বসে এইটা খরচা না করে তোমরা একবার মেখে দেখো, স্কিনটা এতটাই সফট হবে, তোমরা নিজেরও ওয়াও হয়ে যাবে। তোমাদের কিন্তু নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাকে বা পার্লারে যে বেশি পয়সা খরচা করার প্রয়োজন হবে না। যদি তোমরা বাড়িতে বসে ডাভ সাবান আর চালের গুঁড়ো একদিনে এইভাবে আমি যেভাবে বললাম তোমরা ব্যবহার করে লাগাতে পারো, খুব ভালো কাজ দেবে। এরপর মুখটা জাস্ট নর্মাল ওয়াটারে ধুয়ে নাও। নর্মাল ওয়াটারে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও।
অবশ্যই তোমরা এই প্যাকটা স্নানের আগে ব্যবহার করো। তোমরা এটা মুখে ও গা, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা এটাকে ব্যবহার করতে পারো। পুরো শরীরে স্নানের আগে মুখে, গায়ে, হাতে, পায়ে, আন্ডারআর্ম, কোনো সব জায়গাতে, হাতে পায়ে সব জায়গাতে লাগিয়ে নাও। স্কিনটা পুরো চকচকে হবে, পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তাছাড়া বন্ধুরা, চালের গুঁড়ো আর ডাভ সাবান, বুঝতে পারছো? চালের গুঁড়ো, ডাভ সাবান এই দুটো একসাথে ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই প্যাকটা পুরো মুখে ও গায়ের হাতে পায়ে এটা কিন্তু বাড়ির সবাই মিলে ব্যবহার করতে পারবে। অবশ্য এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করবে। আর এই প্যাকটা মেখে নিয়ে পুরো মুখের মধ্যে এটা লাগিয়ে নাও। আর নামি দামি face wash, face pack, facial করার কোনো দরকার হবে না যদি তোমরা চালের গুঁড়ো, ডাভ সাবান এই প্যাকটা আমি যেভাবে বললাম তোমরা ব্যবহার করো। একদিনে কিন্তু ব্যবহারে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক না কেন সেগুলো খুব সহজে দূর করতে পারবে। আর এটা মেখে নিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবে না, জাস্ট আলতো করে এইভাবে স্কিনের মধ্যে এটাকে মাসাজ করে নাও। আর তাছাড়া বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার করবে, স্কিনের মধ্যে দাগ স্পট যাই থাক সেগুলোকে তুলে দেবে। যতই পুরনো কালো দাগ স্পট থাক খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমরা যখন মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা এটা ব্যবহার, অবশ্যই তোমরা এইভাবে একটু খুব সুন্দর করে স্কিনটাকে এটা মাসাজ করে এটা পনেরো মিনিট তোমরা এইভাবে রেখে দেবে।
পনেরো মিনিট যদি না হয় অবশ্যই তোমরা চাইলে পাঁচ সাত মিনিট রেখে দাও, বেশি রাখা তোমাদের প্রয়োজন হবে না। যদি পনেরো মিনিট রাখো তো খুব ভালো, না হলে পাঁচ সাত মিনিট পর আবারও এভাবে হাতের মধ্যে একটু অল্প জল নেবে আর যেভাবে আমরা ফেস ওয়াশ ব্যবহার করি সেভাবে রিং থেরাপির মাধ্যমে খুব সুন্দর করে এটাকে স্কিনটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই তোমরা এটা বেশি করে বানিয়ে কিনা রেখে দিতে পারবে, এক সপ্তাহের ওপর তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এইভাবে এটাকে মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর তারপর জাস্ট বন্ধুরা তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করেই যদি তোমরা চালের গুঁড়ো আর ডাভ সাবান এইভাবে ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর যখনই তোমরা চালের গুঁড়ো ডাভ সাবান দুটো একসাথে চালের গুঁড়ো আর ডাভ সাবানটাকে যেভাবে ঝাই দেখালাম ঝাই দিয়ে ঝিরঝির করে নেবে, যখন তোমরা আগুনে বা গ্যাসের সামনে তোমরা ওটাকে ফোটাবে অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নেবে। তারপর পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা চাইলে মিক্সিতে অথবা ছোট্ট হামালদিস্তাগুলো হয় না ওর মধ্যেও তোমরা পেস্ট করতে পারো, দেখবে খুব সুন্দর ক্রিম আকারে হয়ে যাবে। আর যদি না চাও তাহলে বন্ধুরা তোমরা চামচের সাহায্যে ভালো করে দেখে মিশাবে, দেখবে খুব সুন্দর একটা ক্রিম আকার মতন হয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচ মিনিট রেখেছিলাম, বেশি রাখিনি। তোমরা ভাবো তোমরা যখন এটা পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট রাখবে তাহলে স্কিনটা কীভাবে চকচকে ফর্সা উজ্জ্বল হবে। এভাবে বাড়িতে বসে তোমরা দেখতেই পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে
তোমরা ধবধবে ফর্সা ত্বক পাবে একবার ব্যবহারে, কাঁচের মতন পুরো স্কিনটা চকচকে করবে। তোমরা তো লাইভ রেজাল্ট দেখতে পেলে। অবশ্যই তোমরা বাড়িতে বসে এইভাবে ডাভ সাবান চালের গুঁড়ো এইভাবে ব্যবহার করো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো। এরপর অবশ্যই তোমরা মুখে গায়ে হাতে পায়ে অবশ্যই তোমরা ময়শ্চারাইজার মেখে নেবে। তা টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।